হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, আজকে তোমাদেরকে একটা গোলগলা নাইটি কাটিং এবং সেলাই দুটোই দেখাবো একদম সহজভাবে। এখানে আমি একটা নাইটির পিস নিয়ে নিয়েছি। দেখো, নাইটির পিসটিকে আমি এবার দুভাঁজ করে নিয়েছি। অবশ্যই উল্টো করে ভাঁজ করে নেবে, দিয়ে সমান করে নেবে। নিয়ে এবারে দেখো এটাকে আমি চার ভাঁজ করে নিচ্ছি। চার ভাঁজ করে নিয়ে সমান করে হাত দিয়ে সমান করে নেব। এটা দেখো আমার খোলা সাইড, চারটে পাট আছে। দেখো খোলা সাইড এটা, আর আমার সামনের দিকটা হচ্ছে বন্ধ সাইড। এবার আমি দেখো ঝুলের মাপটা নেব। ঝুলের মাপটা আমার 57 ইঞ্চি আছে, আমি 57 ইঞ্চি নিয়ে নেব। দেখো আমি ভিডিওটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে তোমরা একবার দেখলেই বুঝতে পারো। দেখো এটা আমার জয়েন্ট সাইড। এবার জয়েন্ট সাইড থেকে আমি মাপটা নিয়ে নেব। এখান থেকে দেখো আমার 10 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। এবারে দেখো আমার নিচের সাইডে নেব 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম। ঠিক একইভাবে আমি অপর সাইডেও 7.5 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। এবার দেখো এই দুটো দাগ আমি মিলিয়ে নেব। এরপর এই দুটো দাগ একসঙ্গে মিলিয়ে নেব। দেখো দুটো দাগ আমার মিলিয়ে গেছে। এবারে দেখো এখান থেকে আমি 4 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। এটা পুটের মাপ, 4 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবার এখান থেকে আমি 8.5 ইঞ্চি নিচে দাগ কেটে নেব। দেখো দাগটা সোজা করে টেনে নিয়েছি। এবার এখান থেকে একটা রাউন্ড করে দেব, এটা আমার মোহরা হবে। এটা দেখো এখানে বক্স হয়ে গেছে। এখান থেকে আমি দেখো এখান থেকে 4 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। এবারে এখান থেকে রাউন্ড করে দেব। যে বক্স তৈরি হয়েছে সেই বক্সেরটা রাউন্ড করে দেব।
এখান থেকে আমার কুচি হবে। এবার দেখো পুটের আমার হাফ ইঞ্চি ডাউন করে নেব। এবার এটা হচ্ছে গলা, এখান থেকে আমি 1 ইঞ্চি ধরে গলার যে পট্টি সেই পট্টিটা বের করে নেব। 1 ইঞ্চি করে দাগ কেটে নিচ্ছি। এখান থেকে আমার গলার পট্টি এবং হাতা দুটোই বের হবে। এটা গলার পট্টি হবে, এটা হাতা হবে। দেখো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আবারও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এটা হলো 7.5 ইঞ্চি, এখান থেকে এটা হলো 10 ইঞ্চি, এখান থেকে এটা 7.5 ইঞ্চি। এটা বক্স করে নিয়েছি। আর এখান থেকে পুট হলো 4 ইঞ্চি, আর এখান থেকে মোহরা হচ্ছে আমার 8.5 ইঞ্চি। বুঝতে পেরেছ? অবশ্যই সহজভাবে বুঝিয়েছি, একবার দেখলে অবশ্যই পারবে তোমরাও যারা নতুন আছো। গোলগলা নাইটি একদম সহজভাবে তোমরাও পারবে। এটা আমার গলার পট্টি হবে, দেখছো 1 ইঞ্চিতে এটা আমার যে গলার পট্টিটা সেটা আমি কেটে নেব পরে। দেখো আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পিসটিকে দাগ অনুযায়ী কেটে নেব। দেখো প্রথমে আমি রাউন্ডটা কেটে নিলাম। এরপর দেখো যে এখানে আমার 4 ইঞ্চিতে যে একটা দাগ কেটেছি সেটা একটা কাট কেটে নিলাম। এখান থেকে আমার কুচি হবে সেই জন্য। আর এটা মোহরটা এবার কেটে নিচ্ছি। এবার পুটের হাফ ইঞ্চি যেটা সেটা আমি কেটে নিলাম। দেখো এটা কাটা হয়ে গেছে। এবারে থাকলো আমার এখান থেকে যে 1 ইঞ্চি দাগ কেটেছিলাম সেটা আমার গলার পট্টিটা আমি কেটে নিলাম। এটা সমান করে নিলাম। এখানে দুটো পার্ট আছে, জয়েন্ট করে গলার পট্টি করতে হবে। এটা আমার হাতা হবে, হাতাটা আমার জয়েন্ট আছে, আমি মাঝখান থেকে কেটে নেব হাতাটা। দেখো এইখান থেকে এইভাবে ছোট ছোট ধরে কুচি হবে গলায়, আর এটা হবে পট্টি, এটা হাতা। আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো আমি তোমাদের সেলাই করে দেখাবো। দেখো আমি নাইটির একটা পার্ট নিয়ে নিয়েছি।
দেখো এখানে অনেকটা বড় গলা লাগছে। এরপর এটাকে কুচি দিয়ে ছোট করতে হবে। এবার এখান থেকে দেখো যে আমি কাট লাগিয়েছি, এই কাট এখান থেকে আমার কুচিটা শুরু হবে। এটা উল্টো সাইড আর এটা সোজা সাইড। প্রথমে আমি সোজা সাইড থেকে যে কাট লাগিয়েছি 4 ইঞ্চিতে, সেখান থেকে আমি ছোট ছোট করে কুচি দিয়ে নেব। দেখো এবার আমি 4 ইঞ্চিতে থেকে ছোট ছোট করে ধরে রাউন্ড করে কুচিগুলো দিয়ে নেব। দেখো আমার একটা পাটের কুচি দেওয়া হয়ে গেছে। এরপর দেখো আমি দ্বিতীয় পাটটিও একইভাবে এইভাবে গলায় কুচি দিয়ে নেব। দেখো দ্বিতীয় পাটটি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে যেখানে কাট লাগানো আছে সেখান থেকে আমি রাউন্ড করে কুচিগুলো দিয়ে নেব। আমার দুটো পাট কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমি ফিতে দিয়ে মেপে নেব। দেখো এটা আমার 18 ইঞ্চি হচ্ছে। দুটো পাটই আমি 18 ইঞ্চি করে করে নিয়েছি। দেখো আমার দুটো পাট কুচি দেওয়া হয়ে গেছে। এবারে দেখো আমি একটা পাটের ওপর আর একটা পাট রেখে সোজা সাইড, এটাও সোজা সাইড, এবার সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে আমি এক সাইডের পুট জয়েন্ট করে নেব। দেখো দুটো পুট ধরে আমি একসাথে দুটো পুট জয়েন্ট করব না, প্রথমে আমি একটা পুট জয়েন্ট করে নেব।
আমার একটা ফুট জয়েন্ট করা হয়ে গেছে আর অপর ফুটটা খোলা রয়েছে। এটা আমি এখন জয়েন্ট করব না, এটা আমি পরে জয়েন্ট করব। এবারে দেখো পুরোটা খুলে নিয়েছি, নিয়ে এবারে এটাকে আমি উল্টে নেব। দেখো এবার এটা আমি উল্টে নিলাম, নিয়ে দেখো যে আমার গলার পট্টির কাপড়টা আমি জয়েন্ট করে নিয়েছি। দেখো এবারে এই পট্টির কাপড়টিকে আমি উল্টো সাইডের সাথে সোজা সাইড রেখে আমি সেলাই করে নেব। পুরোটা সেলাই করে নেব, দুটো পাটের একসঙ্গে এইভাবে ধরে সেলাই করে নেব। দেখো পুরোটা আমার হয়ে গেছে, এভাবে সেলাই করে নেব। দেখো পুরোটা সেলাই হয়ে গেছে। এবার আমি এক্সট্রা কাপড়টুকু কেটে নিলাম। এবার দেখো ছোট ছোট গলায় যে কাপড় আছে সেখান থেকে আমি কাট লাগিয়ে নেব, যাতে কাপড়টিকে উল্টাতে সুবিধা হয় এবং কাপড়টি সহজে বসে যায়। পুরো গলাটিকে আমি ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি।
দেখো আমার পুরো কাট লাগানো হয়ে গেছে। এরপর আমি দেখো কাপড়টিকে সোজা সাইডে নিয়ে আসব। নিয়ে এসে দেখো গলার যে পট্টি, সেই পট্টিটাকে আমি এইভাবে একবার ভাঁজ করে আর একবার ভাঁজ করে নেব। দেখো দুবার ভাঁজ করে নিচ্ছি। দেখো খুব সুন্দর বসে যাচ্ছে। এবার আমি এইভাবে পুরোটা সেলাই করে নেব। আমার পুরোটা সেলাই করা হয়ে গেছে। এবার আমি এর ওপরে আর একটা সেলাই দিয়ে নেব। সেলাইটি মজবুত করার জন্য আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি।
আমার গলায় সেলাই দেওয়া হয়ে গেছে। এবার সুতোটাকে কেটে নেব সমান করে। দেখো এবার যে এক সাইডের আমি পুট জয়েন্ট করেছিলাম আর অপর সাইড খোলা ছিল, সেই অপর সাইডের পুটটা আমি এবারে দুটো পুট একসাথে রেখে জয়েন্ট করে নেব। এতে কি হয় বলো তো, পুরোটা একসঙ্গে গলার পট্টিটা একেবারে সেলাই করার সুবিধা হয়। সেই জন্য আমি দুটো পুট দুবারে সেলাই করে নিচ্ছি। আমার পুট সেলাই করা হয়ে গেছে, আমি সুতোটা কেটে নিলাম। দেখো আমার দুটো পুট জয়েন্ট করা হয়ে গেছে। এরপর আমি হাতাটি লাগিয়ে নেব। আমার হাতা কমপ্লিট করা আছে। দেখো হাতার মাঝখানে আর দুটো পুটের যে সেলাইয়ের মাঝখান, সেখানে রেখে সমানভাবে আমি হাতাটি লাগিয়ে নেব। এরপর দেখো আমার দুটো হাতায় আমি লাগিয়ে নিয়েছি। এই দেখো একটা হাতা লাগানো হয়েছে আর একটা হাতা, দুটো হাতই আমি লাগিয়ে নিয়েছি। এরপর দেখো হাতার যে মুহুরির ফিতে দিয়ে মেপে নেব। আমি 6 ইঞ্চিতে, এখান থেকে 6 ইঞ্চিতে সমান করে সেলাই করে নেব সাইড। এবার দুটো সাইডই আমি 6 ইঞ্চি হাতাতে ধরে সেলাই করে নেব। এবারে দেখো আমার দুটো সাইড সেলাই করা হয়ে গেছে। অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবে। দেখো সেলাই করে নিয়েছি আমি। এবারে দেখো আমার নাইটির যে নিচের অংশ, সেই নিচের অংশটি আমি হাফ ইঞ্চি করে দুবার ভাঁজ করে আমি নিচের ধারটি সেলাই করে নেব। দেখো আমি কোনাটা কেটে নিলাম, একবার ভাঁজ দিলাম আর একবার ভাঁজ দিলাম। তো এইভাবে দুটো ভাঁজ দিয়ে আমি পুরোটা সেলাই করে নেব। দেখো আমার নিচের ধারটি পুরোপুরি সেলাই করা হয়ে গেছে একদম সহজভাবে। তোমরা যারা নতুন অবশ্যই পারবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.